আরে ভাই, ভাই আমি শ্বশুর বাড়িতে তো পড়াই ফেলে গেলাম, বাপ মার কি আসাল? শ্বশুরে বাপ কওয়া চলে, শ্বশুরে বাপ।
ভাই কোন দিকে আইলা ভাই?
আর
দাইয়া হারে দৌড় ফাটি ফাটি বোঝা নিয়ে এটা দি
শ্বশুর বাবার বাড়িতে গেছিলাম রে ভাই।
শ্বশুর বাড়ি গেছিলেন?
শ্বশুর বাবা বস্তা মধ্যে আর কইও না ভাই, এই সিজনে দানা বাদ করছে 8 পাহি।
তা বস্তার মধ্যে কি? আচ্ছা
আমার শ্বশুরের মেয়ে হইলে দুইটা বড়, বাইরে অর্ধেক নিয়ে গেল, আমারও অর্ধেক দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
বলে বাবা নিয়ে চলো গা।
তাই নাকি?
হ্যাঁ
এইরকম তোমার শ্বশুর বাড়ি ভালোবাসে
দুইজনে তো শ্বশুরে বাপ খাওয়াও চলে, দুলাভাইও আব্বা খাওয়াও চলে।
তোর আবল তাবল হয়ে গেছে কটা ধান ভাইয়া মনে করে আরে বাপের দুলাভাই করা শুরু করে দিছ।
বাহ তুই ভাই বয় না বয়, আমার কথা হলো আমার হসুর না তো হইলে আমার সোনার হরিণ। ওই তো মাসে ফেসবুকে সোনার হরিণ পাইতেছে না, ও হসুর হইলে আমার সোনার হরিণ
হ্যাঁ হ্যাঁ মানে আপনি হসুর পাইছেন না সোনার খনি পাইছেন?
খনি। এই যে বিয়ার পরে ঠিক এড়া ওড়া যে সুম জেডা হয় রে ভাই, এই যে কাড়ালাই সাল দুই বাইরে
হ্যাঁ হ্যাঁ মানে কোন একটা ফল ফল আনতি কোনো কিছু আবার টাবার তয় তরকারি কোনো কিছু থুইয়া খায় নাই তো,
কোনো কিছু একবার বাক করে দেয় দুই বাইরে রে।
মানে পশম পর্যন্ত ওনার খিলায়
এর পশম টসম দেখি দিয়া খায়। কে তোমার হসুর দানাবাদ করে নাই?
করে করে পাগল রে, ধান আবাদ করে 70-80 মন ধান পায় প্রতি বছর।
হ্যাঁ দেয় না। হ্যাঁ এই যে 150 মন ধান পাইছিল, দুই বাইরে 75 মন বেইছে।
হ্যাঁ
এই যে টেহা নিলাম কতটি, আর এই যে ধান আনলাম খাইলা হইলে আমি এই যে মুড়ি খাবার নিকে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ ধান বেশি আলাইছে, হে বাইনা নিলাম।
আবার টেহাও দিয়ে দিছে। এ আল্লাহ, আমার হসুবাড়ি সুমন্দির জাতেরা, হ্যাঁ আমার একটা দান তো সব দূর, আমার তো দাওয়াতই দেয় না ঠিক মতো।
আবাদ করে না, দাওয়াতি দেয় না।
আবার করে পাগল করে আমরা 70-80 মন করে ধানই বা।
ওই বা হসুর, ওই বা হসুর যদি আমার কপালে থাকতো, তোর আর ভাই কিছু কইলাম না।
হ্যাঁ হ্যাঁ
আরে নিয়ে মাথা চাইছে গোল ডাইলে এই সিজনে ইরি খাতা যারা কামলাছে তাকে দেখাইতাম আমি।
হ্যাঁ ভাই তুমি যাও, আমিও দেখাইতেছি হসু বাড়িতে কি করো না কেন না করো না কে। ও মন্দির বলা ধান কেটে ধান খাবো এক লাগলা, আমি থাকবো এক লাগলা না খাইয়া। হ্যাঁ আমার বাচ্চা আমরা খাওয়া চলে না, মন্দির বলে ধান বেছে।
বেশ একটা দানও দেয় না।
হ্যাঁ একটা দানও দেয় না, মুড়ি খাবার নিয়েও করে দান দেয় না কোনো কিছু।
তুই রে ভাই তোর একটা জামাইয়ের কপাল না তো, এটা তোর ফকিরের কপাল, বুঝছিস কি?
হ্যাঁ রে ভাই, মাথার চাঁদি মেশে চাঁদির চুল বললে পরে মানুষে বলে বড় লোক হয়। আরে হুম মন্দির বলার মেয়ে বিয়া করে মনে করে বড় লোক তো আর ছোট লোক হইতেছি।
আমার হসুরে কইছে যে আমি যতদিন বাইসা আছি খাওয়া দাওয়া নিয়ে আমার মেয়ের ভরণ পোষণ নিয়ে নো টেনশন, No tension.
হ্যাঁ হ্যাঁ নো টেনশন। আপনার আসলে শ্বশুর বাড়ি পাইছেন, আপনার বউ পাইছেন,
এই ঈদের মধ্যে কইছে হসুরে কুরবানির গরুর টেহা হে একলা দিব, কইছে যে আমারে বাইরে বেড়া দিব
আপনার বাইরে রক্ষে দিব। উফ হাই রে কপাল, মাইসের কপাল আর আমারও কপাল।
না। দূরে ভাই তোরে
আজকে আজকে ওরে খাইছি, ওরে ওর ঘরে ওরে যে কনে বানাবো।
তুইলা দে ভাই, তুইলা দে ভাই, তুইলা দে।
শালা প্রস্রাবের ব্যাগ দলে ভাই বাইরে ধরছে, একটুকা ধর একটুকা। তুই তো শ্বশুর বাড়ি যাই ধান আনবি, একটু অভ্যাস কর ধান আনার।
নামায় তুমি মুইতাও যাও।
আর তোরও তো ধান আনার অভ্যাস নাই, এমনি বয়াম প্রস্রাবটা করি। তোর তো ধান আনার অভ্যাস নাই, বুঝছ নাই?
হ্যাঁ, মাইসের শ্বশুর বাড়ি ধান দেয়, টিয়া পয়সা দেয়, আম কাঁঠাল ফল ফলান দিয়ে যে ধান আগে সব দিয়ে দেয়। আমার শ্বশুর বাড়ি হালার কিরভিনের বাচ্চারা, কায়েতের বাচ্চারা, টিকটিকের বাচ্চারা আমার কিচ্ছু দেয় না।
হর হর দেখি তুই দে বাইরু, তুই দে যা যাই, যদি পারো শ্বশুর, যদি পারো শ্বশুর বাড়ি যাইয়ে শ্বশুরে কইয়া ধান যদি বুইনা থাকি ব্যাগটি গোলা বইরা দইরা ব্যান গাড়ি করে নিয়ে আয় পর।
উচিতে ধরো। হ্যাঁ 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 ধরো,
খারা দেখি ফালাইয়া দিলে আমার
চালু করো। আমার মা মাথা মাথা মুতা
বলে মাথা নষ্ট হইলে কাম হবো না।
মাথা নষ্ট আজকে বাইতে যাই না, কি করবো? আমার মাথা মতো দোতা না তোমার দাম দিতে
আমরা দুইটা বাইরে আছে ফের।
বাইতে গেলাম না।
ও সারা ওই
কি কও যাও, কি জানি মাথা মতো নষ্ট হয়েছে তোমার বাপ থেকে আমার মাথা একবার নষ্ট হয়েছে। কারণ আমার নাকি এই ব্যবহার করে কিসের নাকি আমি আজকে এটার প্রতিশোধ দেবো।
এই যে মধ্যে তোর আমার শ্বশুর বাড়ি নিয়ে যাম, নিয়ে তোর আর তোর বউরে দেখামু যে আমার শ্বশুর আমার কি রকম আদরটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে তাই করে নাকি আমার হসুরেও নিয়ে দেবেন গাড় ধরে যে নুজাই মন্দির দেখ দেখ মায়া আমাকে কিভাবে খিলাম নাকি।
কারে ধর দেখি, ধর ভাই ধর, ধর। ই করিস না, মুড়ি বালতি যায় করে খাই আহি।
ওরা খান না না, তোমরাই খাও গা। আমার যদি ধান দেয় তাহলে খামু, নাহলে খামু না।
যা দেখি, যা দে শ্বশুরে যদি কই আনে আর দান দান আইনা কোষ বুঝছ নাই?
আচ্ছা কমুনি
একটা কামের বেলা জীবনে পাউন যাব না। সকালবেলা খাইয়া দেয়া খোদার নামে বাইরে খালি সারাটা দিন টই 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 করে ঘুরে। কামের বেলা ঠন ঠনা ঠন, টই টইয়ের বেলা বাবা পারদর্শী। আহু কাজকে বাইতে বাড়িতে আইলে আজকে
আইসিদা আইসিদা আই করে শালি মানে কি করো রাস্তা বস্তা বাইর কর,
এই যে আমি এনো রাস্তাছি বস্তা বাইর করমু।
ঘরে থেকে বস্তা বাইর কর। আজ বড় বড় সাদা সাদা বস্তা আছে না, ওই সাদা বস্তা করে নিয়ে আয়।
ভালো হইছে, এবার মনে ধান টান কিনছো তুমি না?
ও ধান কিনছি।
এতদিন একটা কামের কাম করছো।
হ্যাঁ বস্তা নিয়ে আগে কামের কামই তো করছি, দেখিস নি কামের কাম কোনটা করি। শালি জানি কোন কর। মাছের তেল তো মাছ ভেজে খাবো এখন থেকে।
কি হয়েছে?
এই দে বস্তা আনতে নাকি দে।
তুমি পাঙ্গাস মাছ কিনবা নাকি মাছের তেল দাম মাছ ভেজে খাবা?
হ্যাঁ পাঙ্গাস কিনবো, কই মাছ কিনবো, জিওল মাছ কিনবো, কিনা তোমার ভুলা করে খিলাম।
কয় মন কিনছো ধান?
ধান কয় মন না মনে করো তো তোমার বাড়িতে কয় মন হয়? 70-80 মন, 70-80 মন মনে করো।
আমাকে বাড়িতে তো তা তো ওই বেশি হয়।
ওডি মনে করো আমার, ওডি মনে করো আজকে থেকে আমার।
কি এই বানর, তুই এই বাড়িতে থাকি আমার বাপের বাড়ি আমার কে?
হ্যাঁ ওনে মরবো না, কোনে মরবো?
হ্যাঁ কে তোর আর জায়গা নাই? তোর 14 গোষ্ঠীকে সব মাটি দিছস।
আর তো জায়গা নেই। একবার থাপ্পড় দাঁত ভেঙে আমার জায়গায় তো ওই খালার খাচ্ছে নি। আমি তো হসে বাড়িতে মরবো, এনে দিয়ে মরবো যাবো।
ও শ্বশুর বাড়িতে খাওয়ার তোমার দাঁত জ্বালাইছে, দাঁত জ্বালাইছে।
তো দাঁত চালাবে না মাইসের জামাই না, মাইসের হসুর বাড়ির থেকে কত কিছু নেই। সাগলু যেটি দান পয়সা তোর ওর হসুরে ব্যাগটি বেচে ওর অর্ধেক দিছে, আর ওর বাইরের অর্ধেক দিছে, আবার টিয়া পয়সাও দিয়ে দিছে।
মানসেরা জামাই, মানসেরা জামাই আর তুমি একটা জামাই, তোমার চেহারা আয়না দিয়ে দেখো, মানুষেরটাও দেখো।
মানে ওনার মোটা কাটা জামাই দেখে ওনার মনে করে দাম আছে, আমার দাম নাই।
ওই জামাইরা চারিদিক দিয়ে কাম কাজ কইরা বউরে সুখী রাইখা শ্বশুর বাড়িতে চাওয়ার আগেই পায়।
কে তুমি কি
আর তুই বানর আমার দুই বেলা খাইতে দাস না, পিন্দনার কাপড় দাস না, তুই আমার বাপের বাড়ির আশা করস কে?
তাহলে কাপড় বন্ধ তুই কিনা গিয়ে থাকিস কোন?
ন্যাংরা থাই না।
ওই শালার খাত্তরি কথা কথা কোন বলে কস?
কোন পাইলে কই?
হ্যাঁ, তোর বাপের বাড়ি যাবো দেখে, তোর বাপের বাড়ি যাবো দেখে তুই কথা উল্টো পাল্টা কস, তোর থাপ্পুটা তাকে গেলাম।
খবরদার কইছি আমার বাপের বাড়িতে যাবা না। আমার বাপের বাড়িতে যাওয়া যাব না, যেন মন চায় না যাও,
কোনে যাবো কোনে যাবো? ওই তোর কত বছর ধরে বিয়ে করছিস, তোর বাপের এক সড়ক দান দেয় না কে?
জীবনও দিব না।
দিব না কে?
আমি যতদিন পাইছে তুই জামাই না, জামাইয়ের যাতো না।
ওই আমি জামাই না আমার দিব না, শালিয়ে কই আমি জামাই দিলি আমি তোর কি নাকি বুঝাবে নাকি?
তুই আমার দুলাভাই, দুলাভাই লাগস।
তাহলে রাতে হল্প করে কিছু নিকে
রাইতে হুই আবেগের ঠেলাই বাপ মাই জোরে যাইতা বিয়া দিছিল, সম্মান রক্ষা করার লেগে তোর লগে রাইতের বেলা থাকি, নালে জীবনও থাকতাম না।
খালি মারি না, খালি পরান ঘুরে দেখে।
কারে মারবি? কারে মারবি?
হ্যাঁ, খালি তোর ভালোবাসি দিকে মারি না। না কোন থেকে দেবো?
বস্তাটা থুয়ে যা, তুই জেনে মন চায় না যা, বস্তা থুয়ে যা।
শ্বশুর বাড়ি কিনে যে কয় মন ধান পাইছু, আম্মার নিকে আব্বার নিকে খালি কয়টা মুড়ির দাঁত থুয়ে ব্যক্তি মনে করে ভ্যান গাড়ি বাড়াই আমি আজকে নিয়ে করবো।
হ্যাঁ, সার তুই কিনা দিছিলি?
হ্যাঁ,
ক্ষেতের মধ্যে যে পানি দেওয়ার লাগছিল তোর বাপে দিছিল? হ্যাঁ, তুই যে ওই বাড়ির আশা করস, তুই ওই বাড়িতে কয়টা কাম করে দিয়ে আইছস?
বাপ তুই কথা কবি না, বুঝছাস? বাপ তুই কথা কল খাবি না, শালা শালি দেন একবার আউট করে গেলাম।
কেডা? তুই আমার বাপের বাড়িতে যাবি না। তুই যদি এক বাপের হয়ে থাকস তুই আমার বাপের বাড়ি যাবি না, তুই যাবি না।
কেরা আমি একবার আমি তোকে বাইতে যাবো, তুই কি রাখাস কিসের নিকা? তুই বউ।
যা তুই যা, আমার বাপের ফোন দিয়া কইতাছি তোর হাত পা ভাঙ্গা যান গুড়া গুড়া করে দেই।
হ্যাঁ, তোর ফোন
এই যে সোনা মিয়া, মার খাইস না কিন্তু কইলাম, এখন আমি বউ হয়ে তোরে মারমু।
একবারে হিল দে পাড়ার মধ্যে তুই একবার সেটা চেয়েছি আর ফোন যাব না, একবার শেষ।
হ্যাঁ, শেষা থইছস? তোর বাপে কিনে দিছে ফোন, তুই যে শেষলি।
ওই ওই আমি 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 তোর বাপ নাকি নাকি আমি তোর জামাই নাকি?
হ্যাঁ,
আমি ফোন কিনে দিছি, আমি ভেঙে গেছি।
তুই কিনে দিছিলি? তুই চুরি করছিলি আমার কাছে 1000 টাকা আর 200 টাকা আমার বাপের বাড়িতে নাই না, তারপর 1200 টাকা ফোন কিনে দিছিলি।
আসলে তোর নাম মারলি তো মাইকে সোজা হয় না।
চুর, কারে মারবি?
হ্যাঁ, ওই
খবরদার মারবি না কিন্তু কই দিলাম।
কোন দিকে চুরি করছি, কোন দিকে চুরি করছি, কোন দিকে চুরি করছি, কোন দিকে চুরি করছি? হ্যাঁ, খালি ফালাই সরে কথা কস। হ্যাঁ, ঠিক মতো ভাত মাছ রান্ধা তুমি ডাল দিলে লেবু দিলে লেবু দিলে পাইতেছি।
তোর লাগা 20 রান মু 20, তুই আয়া 20 খায় মরবি বানর। তুই আমারে মাইরা তুই আমার বাপের বাড়িতে যাস ভিক্ষা করতে, তোর ভিক্ষার ঝুলি আজকে ফাটামু বানর, তুই আয়।
মিসে কোগো বউ এই না
আয় পড়ছো?
ধরে নামা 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 নামা,
এটা কি
আর কইও না। বউ দেখি, বউ না, বউ বউ বউ
ধান?
জানা আব্বা খবর দিছাল,
খবর তো দেখে তুমি ধান নিয়ে আইছো কি লেগা?
দান ব্যক্তি বেশি হালাইছে, এটা মুড়ি খাবার নিয়ে নিয়ে আইছি খেলে।
ওই ব্যক্তি ধান বেচা হাতে আনিছস, আবার এই মুড়ি খাওয়ার ধান আনছিস কি লেগা?
মুড়ি আব্বা ছাড়লো না, আব্বা কইলো যে জামাই কতদিন নিয়ে যাও মেয়ে মুড়ি টুড়ি খাবো নি।
আমার বাপে কইছে না, আমার বাপরে আমি চিনি না, তুমি নিয়ে আইছো জোর কইরা।
তোমার এটা বিশ্বাস হইল? হ্যাঁ, তোমার এটা বিশ্বাস হইল? আব্বারে আব্বার কাছ থেকে আমি জোর করে দান নিয়ে আমু।
খালি খালি খাই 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 করে না, এই মনটার মধ্যে খালি খাই খাই করে।
দূর
শ্বশুর বাড়ির জিনিস আর কত নিবার লজ্জা শরম করে না, সব জিনিস তো নিতাছই।
শ্বশুর বাড়ি ওইটা কেন? ওটা আমার বাপের বাড়ি, ওইটা শ্বশুর বাড়ি খেলা কয়, আমি তো কমু না, আমি জামাই হারি, ওটা আমার বাপের বাড়ি।
তাই নাকি? হ্যাঁ, তোমারই বাপের বাড়ি নিতে নিতে পারতাছ যখন আমার বাপে দিয়া বন্ধ করে দিবা তখন আমার বাপ আর বাপ থাকবো না, শ্বশুর হয়ে যাবো তখন।
হাই রে, শ্বশুরটা পাই আমার জীবন ধন্য হয়ে গেল।
তাই নাকি?
এই শ্বশুরে আমার মেয়ের জামাই হিসাবে এত মানে, আঙ্গ দুইটা বাইরা এতে গেলাম, দান ব্যক্তি দুই ভাগ করছে, কইরা কয় ছোট জামাই কোনটা নিবে বড় জামাই কোনটা নিবে, নিয়ে যাও বাবারা তোমরা।
তাই?
হ্যাঁ,
আমার বাপ মানুষটা আসলেই ভালো। তোমার নেওয়া লাগবে কিসের জন্য? হ্যাঁ, আমার মতন বউ একটা পাইছিলে, না হলে অন্য বউ আর হইলে তোমারে একদম লাথি দিয়ে থয়ে যাইতো গা।
আরে রাখো রে, সবার কপালে সব কিছু। হ্যাঁ আহে কি এ আজ আমি তো তোমারে বিয়া করি নাই, আমি শ্বশুরে বিয়া করছি, আর হের নাকি আমার যে আত্মার সম্পর্ক।
হাই হাই, বানরে কয় কি? ওই এটা কোনো কথার জাত হইলো যে আমার বাপের বিয়ে করছিস তুই?
ওরা কথার কথা কইলাম, আব্বার নামে প্রশংসা করতে করতে ওই কথাটা বাইর হইছে।
প্রশংসার ঠেলায় তুমি একদম গর্বে গর্ভবতী হয়ে গেছো গা।
এটা তুমি ইয়ে করতে যাবা, কাছার বাই করতে যাইয়া আব্বার নিগে আম্মার নিগে ভিন্নি ধান কিনবে, এ না দে আঙ্গ মুড়ি বানাবা, আর আব্বা আমারে ভিন্নি ধানের মুড়ি খিলামু, বুঝছা?
যাইয়া তারপরে
এই যে টেহা নাও, ধান বেচা হালাইছি।
কে তুমি যাইতে পারবে না?
কেনা তোমার বাপ মায়েরে খিলাবা,
তুমি যাইতে পারবে না? সব কাজে আমার করণ লাগবো খালি।
তুমি তো করবা।
বাপের বাড়িতে থেকে ধান আনার সময় আনতে পারছো, আমার বাপ মায়ের খাওয়াই বা হেরার বেলা যেতে পারবে না।
তা আমার কথা হলো টেহা নাগে পয়সা না, তোমার বাপের তা তোমার বাপের খিলামু, আরো নাগলে 2000 নাও, গঙ্গ মারো কে
এই দেখো না, মোবাইলটা দাও, আব্বা মায়ের ফোন দিয়া দাওয়াত দেই।
দাও দান লাগবে না, আমি কই আইছি।
কইছো?
আমার কথা হলো ধান যদি দুই বাইরে ভাগ করে দিয়ে থাকে, আমরা দুই বাইরে 6 মাস 6 মাস ভাগ করে দিছি
আচ্ছা, তোমাকে দুই ভাইয়ের কি বিবেকে বাজে না?
না।
এই যে ধান কাইটা ভাগ করে যে বেচা দিলা গা, হ্যাঁ, তাহলে আমার বাপ মায়ের কি রাখন লাগে না ধান?
হ্যাঁ ও হ্যাঁ কইছে যে আমরা কিনা খামুনি, তোমরা তোমাকে ভাগ করে সমান সমান দেই।
হেরা কি ভাত খাবে না? কোন বানরের পাল্লাই বললাম? এই দেখো না, আনছো যখন ভালোই করছো। শোনো, আমার বাপটার একটু দেখো, সব কিছু বেচা কিনা তোমার দিতাছে, দুই ভাইয়ের দিতাছে, একটু দেখো।
আমিও নিয়ত করছি আমার হসুর যখন মনে করো যে জ্বরে পড়বো অসুখে পড়বো, প্রয়োজনে কিডনি বেচা হসুরে আমরা দেখবো, আমরা বাবা জামাই, বুঝো না?
হ্যাঁ, মুরাদ নাই কামাই করে দেওয়ার, কিডনি বেচা যাবে কি লিগা?
আজকে রাখ তুলা দিছি যে সোনা বাইরে, বুঝছো কি?
হ্যাঁ
সোনা বাইরে এমন রাগ তুলা দিছি হসুর বাড়ি থেকে এমনা দেয় আমরা সত্য কথা কইছি।
হ্যাঁ,
ও তো আজকে বান্ধে হসুরের নাকি নাড়াই বাজাইলো নাকি
ও শোনা ভাই, শ্বশুর বাড়ি থেকে কিছুই দেয় না, ভালোই করছো।
না? এ আবাদি করে নাই করে রাগ করে তো গেল যে ধান ধান ধরে নাও না, আমি আত্মক দিয়ে আসি।
আমার মাথায় নিতে পারবো না, তুমি ঘরে দিয়ে তারপরে হাত মুখ ধোয়ার যাও।
কইছে যে হসুরে যাবো বুক খোলাইয়া জামাই গো আইসা মুখ জামাই।
কিরে শোনা মিয়া, খাওয়া কোন দাস?
হসুর বাড়ি গেতাছি, হসুর বাড়ি গেতাছি।
হ্যাঁ এই অবেলা কে রাখে?
আরে বেলা ও বেলা কিসের মনে হলো হসুর বাড়ি যাবো, একসঙ্গে লিয়ে আইছে।
হ্যাঁ তা বস্তা খেতে পাগল আসবো না কি করবো?
আসে কেবার
তো বস্তা কে তো বসে বসে তাছা
বস্তা নইছি, দরকার নিয়ে নইছি।
কি কারণ তুই বস্তা নিয়ে গেছা?
হসুর বাড়ি 70-80 মন করে 90 মন করে ধান পায়।
ভালো কথা, ভালো।
আমি হলাম একলা মেয়ের জামাই, হ্যাঁ আর পোলাহান টোলাহান কিছুই নাই হুমন্দির পোলার।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমার বছরে তো এই যে প্রতি বছর তো ধান পায়, আমার তো 10 টাকা ধানও তো দেয় না।
হ্যাঁ
আজকে ব্যাগ ধানে নিয়ে গেতেছে।
ও ব্যাগ ধানের নিয়ে তুই হসু বাড়ি গেছা?
সাজু মনে করতে বিয়া করছে, ওর দুইটা বাড়া, ওর হসুর ব্যাগ ধান বেঁচে 4 বছর দিয়ে দিতে বাক করে।
অন্যকে তোর বাপ মা যায় বুনের টুনে থুই আইছিল ধানের না যে তুই যে না যে ব্যাগ কিছু যে নিয়ে আবি।
তুই আবার কোন কথা কস?
কোন জায়গা তো কবে কে নিয়ে ধান বুনা, ধান কাটা, ধান নিরানি যে কি জ্বালা তুই কি জানো সেটা?
হ্যাঁ হ্যাঁ তুই জান না, জান না।
হ্যাঁ কয় সড়ক বলতে মন্দির বউ?
হ্যাঁ ও দাস কিনে গে, হ্যাঁ তুই দাস কিনে গে, হেবি মেজাজ চলে গেছে, বোমার হারি নাই।
হ্যাঁ তোর দাম না কিনে দাম তোর কথাই দাইতেছি আমি।
ও কথাই দেখাইতেছে, ওটা কি তোর হসে বাড়ি?
কয় সড়ক বুনছা হচ্ছে? কয় সড়ক বাড়তে বুনছা?
ওটা কি তোর চাচা মাথা নাগে?
জীবন দুদিন ধান কাট থাকবে কোনদিন?
গাড়ি বা না গাড়ি আমি হসুর টানমু।
হ্যাঁ হসুর টান মানে হ্যাঁ বুঝা দিছা তুই ইয়েস মাস্টার সামনে তাৎকালীন ইংলিশ কর
জি ইয়েস my টেও। আবার তো ইংলিশ খবরে কি কব? What is this জানি করে ঘুমন্দির বো।
আইন চুপচাপ জানি। এই বকা দিবি না করলাম।
ওই তুই আমার কি কে গাল দিলি?
ধান কাটার যে কষ্ট রে ভাই আর যে পেরাড়া ভাই, তুই যদি দেখতি যদি করতি তাহলে তুই বুঝতি।
হ্যাঁ ও না তোর মাইসে, ও না তোর মাইসে, ও না তোর মাইসে করে না গরু ছাগলে করে।
টপত করে তোর বাবা বুঝা দিছে হে না খেললি আবার দেয় না।
এখন মেশিনে ধান কাটে, এখন মাইসে ধান কাটেই না।
ও মুখটা কইলাম আর মেশিনে কাটাইলো, মেশিনে কাটতে পাইতে 4000 টাকা লাগে হুমন্দির বউ।
ওই তুই আমার তো বার করিস তুমি আমি কি তোর বাপের ব্যক্তিগত ধান নিয়ে
হালাই এক মনে ধানের মধ্যে 1000 টাকা খরচ হয়ে পড়ে। তুই যে মাইসের দিন লুড়ে আনবার দিতে দা থেকে আমার মাইসে তোরা কইলো আর তো দে দে
তা ওটাকে হসুরের টান মরে ভাই, তুমি হুদাও দিয়ে করো কিসের নিকে?
ই করবো না ফাজিল গঙ্গার জানি।
ও
শ্বশুর বাড়িতে আনবো, জোর করে আনবো, আবার বড় বড় কথা।
তুমি কি কিপটা? তোমার 4-5টা বোন, তোমার মনে করতো আহন ডাকবো দেখে তোমার এখানে সিবিন আছে, বুঝি না আমরা কি বুঝি আমি?
তুই কি বুঝোস? তুই কি বুঝোস?
এই যে তোমার বোনের জামাই করতে তুমি আমার উই বোঝো, তুই আমার কোনদিন আর বাঞ্ছিত করবি না, হালাতে করবে দুইবার করে বাঞ্ছিত করছে।
তুই নট করা বুঝোস। মাইনসি ধান ভালো হয়ে যাস গে।
হ্যাঁ শালা কাদের বলো জানি করবে
তোরা বকে কিনে গে? তুই তোর বকার কাম তুই করস কিনে গে? হ্যাঁ আল্লাহ পাঁচটা পাতা লাগতে পাঁচটা কেবল লাল বানালাম।
আমি যাবো না দেখি তাও তো বাসা থেকে এক সড়ক মরিচ আনি না, কোনদিন লবণ আনি না, কোনদিন কত তার নিয়ে যাই না।
আল্লাহ এলাকার ইজ্জত রেখে আল্লাহ ভালো আজকে
এ হেরি ইজ্জত না, হ্যাঁ না পারো কাছে উঠো কা
তোর নেই না তো আমরা দেখছি মন রাখিস।
কে হসপিটাল থেকে দাঁড়ানো দিকে মনে করতো অগু বাচ্চা দিকে আনবো।
হ্যাঁ তুই কি বুনছা আল্লাহ না বুঝা নে ফটো ফটো কর আল্লাহ পাগল হুঙ্গার দেনি।
হ্যাঁ বুঝি নাই, বুঝি নাই দিকে টানবো।
একবার মারছি তোর আবার ফেরা মারা লাগে না। হ্যাঁ কিরম থেকে এই গরমের সময় আমার না কিরম উলানে না মারা মনে হয় নাই। আরে কটা দিয়েছ এই শালে আবার তুই এক লাখ বাড়া বাড়া করতেছ আইসা তো একবার টেঙ্গি ভাঙমু খালি মাথাটা গরম হচ্ছে কি চোদ পয়সা রোজ এর মধ্যে কাম করবার নিয়ে কয় দুনিয়ার কাম করে দিছি এখন আরো কাম করাবো শালা শালে আবার কথা কর যেমন।
গেলাম না। আরে যদি মারি এখন তাহলে আর বাবার কাছে বিচার চাইব নি, আমার লেগে আবার শালির জোগাইব নি। তারা আর মারলাম না, রাইতে ধরবো নি। শালি জানুন কার আচ্ছা জানুন কার, আর কিছু কই না, আর টেংরে ভেঙে বাইরে ভেঙে আনা তুমি। কি ভাই বাবু আপনি কোন গেছেন?
ওবার রাগারাগি করতে করতে কোনে গেছেন বাবু?
আরে মনে করো যে এই সকাল থেকে কাম করতে করতে যে রোদের রোদ তিনি খেতে থাকুন যায়, সে কাম করে দিছি বইটা কোনা না যাবা না, এটা চাও খাম না, না এটা ইচ্ছা মতো করা দিচ্ছি দিয়ে তারপরে বাইরে আসছি যে চা খাই আই.
হ্যাঁ না ও আপনার ওই রাগ করছে, আর আমার রাগ করছে কি জানেন কি?
রাগ করতো না আপনি কিসের রাগ করছেন?
মনটাই কই হসুর মসুর ব্যক্তি চাবাই খাই আলাইলাম নি।
কে কিসের নিয়ে খাবেন বাবু?
হ্যাঁ হ্যাঁ হসুরে এত দান বোন, আমার একটা দান দেন, আজকে ব্যাগ ধানে নিয়ে গেছি।
হ্যাঁ কে গো বাবু আপনি এত বড় হবে কিসের নিকা? আপনি হসুরে কষ্ট করে বলে সে খাবার নিকা দুইটা আয় করবেন নিকা, আপনি দাম দেবো কা?
সাজুর হসুরে যদি সাজুরে আর সাজুর বোন বাইরে যদি ব্যক্তি দিয়ে দেয় হারে, তাহলে আমি হইলাম একলা জামাই, আমার হসুরের কোনো পোলান টোলান নাই, তাহলে আমার হসুর তো বেশি করে দেওয়া দরকার আরো।
হ্যাঁ হসুরে যখন মরে যাবো ওই বাড়ি তুমি করে খাইলে খাওয়াবা, কিন্তু তুমি আর এখন কিছু দেওয়া হবে না, তুমি কিসের নিয়ে ফিরে যাও, আমার মাথা গরম।
ওই ভাই ধরো বেসলা বাড়ি নিয়েছে বাবু, ও পরের বেসলা পরে, আগের আগে নগদের বেসলা আগে আমার নাকি।
হ্যাঁ হ্যাঁ বাবু জামাই তোমার ছোট্ট একটা কথা কইলাম, আমার যে মাথা গরম হয়েছে তার সাথে বেশি গরম হয়েছে আমার বাইরের। তোকে তোমার বাচ্চা যাও না তাহলে তোমার টেঙ্গি ভাঙবো কই?
হ্যাঁ আপনার বাইরে ট্যাঙ্কি ভেঙে খেয়েছিলাম, আপনি কি মনে করছেন?
আর টেঙ্গি ভাঙবা এইটা যদি কোনো সংবাদ এলাকার মাঝে হয় না তোমার কইলে একবার আত্মা ভাঙবো।
জি হ্যাঁ হাত পা ভেঙে বস্তার মধ্যে তুলে আবার আঙ্গ বাইতে পাঠাই দেবো তো।
হ্যাঁ জামাই মানুষ তো পরে এত জীবন নেলো নেলো কিছু করে। হ্যাঁ এই বাবু কথা কইলে এক খাবার জুতা খুলে মারবো।
ওই বাবু আপনারা জামাই ছিলেন না যান বাবু, বেশি করে কথা কই না বাবু, বাবু কথা বল আঙুল নিয়েছি বাবু, আপনি কি মনে করবেন স্যার?
হ্যাঁ জুতা খুলে করে মারবো, এক খাবার জুতা খুলে মারবো। হ্যাঁ আমরা বাবু খালি মেয়ের জামাইটা কিছু করলাম না, না করে অল্প করে উৎসাহ করলাম না, আর উৎসাহ করলাম নি। রাখে আমার করে কম আসছে নাকি? হ্যাঁ আঙ্গ এলাকায় এসে দাঁড়িয়ে নিয়ে গাইছাও হসুর বাড়ি আর বড় কথা কাও
আপনি বাড়িতে দিকে দান নেবো, আপনার ভাই তো দান নেবো, দান নেবো নিবো না কি করবো?
আর আমার বাড়িতে নিবা কিসের নিগা তুমি?
আমরা জামাই
এই ঘর ধরে আমি কুলে যাও যাও যাও, একবার জিন্দাই ফেলে যাও গা।
জামাই গো মুখ আইসালের মুখ একটা কথা মনে রাখতে হবে।
আইসালে মুখে দয় না, একবার তাল গাছের আইতে বন্ধ করে থুবো
হ্যাঁ তাল গাছের আইতে দিন আর মোতা দিন বন্ধ করে থুই এমনি আগে ধান নিয়ে নই।
হুমন্দির নাগাল ব্যবহার নাগাল নিচে আছে মেয়ের জামাই করে ঘুরে। হ্যাঁ আমি হসুর ওই হসুরের নাগাল কথা কই, তুমি মেয়ের জামাই ফাউল কথা হোক।
আপনি চাচা শুধু হালার ঘরে হালার ঘরে হালা
হ্যাঁ আচ্ছা পরে ধনে জুতা দিয়ে তুমি মারি নাই তো তাইতে বেশি।
মনে করে আর কামাই দে।
হ্যাঁ মাইরা দিয়ে মানে হ্যাঁ যাও ঘুরে বেড়াতে যাও।
হ্যাঁ যান আপনি যান, আপনি চা খাবেন।
তুমি এত লোক কে তো গেলে ব্যক্তির লোক
আমাকে গ্রামের ব্যক্তি লোক হসুর করে একবার চাইছা সুইচা জেনে আছে সব নিয়ে তোমার
এ আবার আলবার সবই নিয়ে যাও যাও।
যান।
মন্দির।
হালার ঘরে হালার হোলার হুমন্দির বোলার হালা। হ্যাঁ এবার দেই না একটা একবারে দেখি ও বাবা হাই হাই তাইলের মধ্যে দুঃখ বাবা মারছে আজকে চাষা হুজুর একবার জন্মের শিখতে পাইছে বুজুর্গা ফুইলা উঠছে।
আমার তো তুলে দেন মুরব্বী, বুঝছো? এই যে কিছু মনে করেন না, দুইটা কম পাইলেন আপনার এলো গৃহস্থ 60-70 মন করে ধান ভাই, আমরা 2-4-5 মন নিয়ে খাই, বুঝেন নাই?
আচ্ছা সমস্যা নেই, তোমার লাগলে আরো নিও।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, তো খুশি হলাম আমি, পড়তে হইলো আপনি ভালো হয়েছে, উঠাই দেন।
এবার
সালাম আলাইকুম।
ও কাঁথা ধরছে না বা কাঁথা নামাই।
কেন রে?
মেয়ের জামাই। ওয়ালাইকুম সালাম।
আমি বস্তা উঠাইতেছি, তোমার সমস্যা কি?
ওয়ালাইকুম সালাম।
এই ধান কোন এই বেটা?
এই বেটা ধান কিনছি আমি।
এই বেটা বেটা করে না, আমি জামাই আপনি করে
বেচছি। তুমি এবার করতেছ কে? বেচছি, দান বেচছ না কোনা কে?
একটা দান পছন্দ না, আমি হলাম জামাই, আমি দান ব্যাগ কিনব। হ্যাঁ আমাকে বলে সামনে যদি বলে বিয়া করে যদি হসুরের
কেডা নিব?
এই যে
দিকে ব্যাগ জানা না হারে, একটা বসে যদি না হারে, আমি নিয়ে আমরা আমি একটা
হ্যাঁ
এই যে
একলা মেয়ের জামাই আপনি করে আমি সব দান নিয়ে দমকা কোন।
আমার কথা শুনেন, আপনি এবারে মেয়ের জামাই রায়ন, আমি কইতাছি এটা তোমার শ্বশুর বাড়ি,
তোমার বাপে আবাদ করে থয়ে গেছে।
হ্যাঁ
তুমি তো চরম ব্যথা, বেটা আমি বুঝলাম।
কে বাবু?
এই ধানটি 5 মন ধান আমি কিনছি 1100 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধান আমি 1 মন বেচতে নিচ্ছি আর 4 মন এনে রয়েছে।
হ্যাঁ আমি জামাই, আমার কাছে তো শুনলেন না, কিনলেন যে একটি দেখুন নিতে নাকবো।
বুঝাটা কে তোমার ঠান মুখে? তুমি এবারে এলা
আমি এলাম বাড়িওয়ালা, আমি বাড়িওয়ালার মেয়ে বিয়ে করছি।
যে ধান বুনছে, যে কষ্ট করছে, হেড ঠেঙ্গে ধান কিনছে। এ বুঝাটা দেন, এ বুঝাটা দেন আপনি,
আচ্ছা, তুমি যে কথাটা কইলে,
আরে
জন জ্বালা ফেলাইছিলাম তখন কিন্তু আসছিলা,
হ্যাঁ
এ বুঝাটা দেন আপনি।
জন জ্বালা গাললাম তখন আসছিলা, জন সার দিলাম তখন আসছিলা, জন ধান কাটলাম কামড়ে তখন আসছিলা,
আপনার বাড়িতে বিয়া করছি, আপনার বাড়িতে বিয়া করছি, অত কথা বলে কি আপনার বাড়িতে বিয়া করছি কবে দিকে?
মুরব্বী আপনি উঠাইছে পাগল, ও হলো পাগল, উঠান আপনি।
হ্যাঁ আপনার আমি একলা মেয়ের জামাই, একটা মেয়ের জামাই, আপনারা একটা হুতা তৈরি বার করে হারেন না। আমি কি হয়েছে?
এই তো আসলে বেতন দেখি একটা ঠেকলাম যে দাঁত ভেঙে গেলাম আমার বাচ্চা।
কেন তো এই বাবু দেখেন জামাই হসুর থাকেন তাই থাকেন, আর
হ্যাঁ শালার বানা শালার
কিছু কও না কে?
মারা হয়
এই এই হতিনের পোলা, এই ধানের টেহা আর 2 মাস আগে নিয়ে আমরা বাইঙ্গা খাইয়া পড়ছি।
কিছু কাছে মারে আমার চিনস। আপনি চুপ থাকেন। এই বেটা
কে আপনারা তো আগুরি খান কিসেন দিকে?
বেটারা ধান দেওয়ান লাগবো না? কে তোমার বাবার ক্ষেত?
আপনি চুপ থাকেন। ওই তুই কেমন চিনস?
আমার বাপের খেতে, আমার হসুরের খেত
হ্যাঁ হসুরে হসুরে করে দিমু।
এই শালির বেটা আমার চিনস, আমার নাম জানোস?
চিনি। হ্যাঁ
হ্যাঁ তোর শ্বশুরের দিকে আমি কেনা, তুই আমার বস্তা ঠেক দিছ, তোর যে ঠেক দিয়ে তখন ফুটা করি নাই আমি।
আপনি ফোটা করে দিন তাই কি হবো? একবার নাই আপনি বিধ হবো।
বিধবা চুপ করে থাকবি।
হ্যাঁ চুপ করে থাকবো।
কি বিধি বাবু?
ও আইসে আপনি দান বলছেন, জামাই হিসাবে ছালা নিয়েছে, আপনার যেটুকু মুড়ির দান দেওয়ার দরকার দিয়া বিদায় করতে, তুই আবার বস্তা ঠেক দিচ্ছে।
হ্যাঁ আমি ভিক্ষার নিয়ে গেছি, মুড়ির দান নিবার নিয়ে আইসি তাই না? আমি লই একলা মেয়ের জামাই, আমি দান ব্যাগ কিনে নেবো গা।
একটা কাম করি, এই যে
দরকার হসুরের আজ কি খাবো?
আচ্ছা মুরব্বী আমার এত দরকার, আপনি টিয়া দিতেন ধান আমি নিব না, আপনার জ্ঞান দামের করছি
সিরাটি দিয়ে দেই। টিয়া তো আগে ব্যাংকে সার কিনছি, আল নইছিলাম, আলাদা করে দিছি।
এই যে শুনুন, আপনি যাই ধান আপনার বাড়িতে আমি বেঁধে পাঠাই দিব।
মন থাকে। আর তুমি জামাই ভালো ভালো হইতে পয়সা লাগে না, ওসুঙ্গার বাচ্চা শ্বশুরের সাথে কোন আদবের সাথে কথা কয়ে জিনিস নিয়ে না সেই ব্যবস্থা রাখো।
আপনি যাইন সে দেখি।
ফালতুর বাচ্চা কোনে কাক, ফালতুর বাচ্চা মনে বাপে বইনা থইছে, তার বাগে নিয়ে গাইছে জুতাতে বাইরে দিবেন এই সমস্ত জামাই মেয়ে আর ওখানে বিয়ে দিবেন ফাজিলের জাত।
আপনার বাচ্চা দান নিয়ে গেছি, তুমি তো চাষা হসুর হুমুন দিন একবার।
এই ওরে গাড়ে ধরে মেম্বারের কাছে নিয়ে যাও, নিয়ে যাই মিয়ারা সারান দে নিয়ে আমার কথা কই যাও।
হ্যাঁ ও আপনারা তাহলে এখানে বিয়ে হয় না স্যার?
তুমি যে বেদ বিড়া করলা,
এত আইসালালা মুকালা বেলার কাছে বা আমার মিয়া ভাত খাওয়াবো না। হ্যাঁ হসুরে দান বুনবো না কি বলবো, আমার ক্ষেত আমি কি করবো না করবো।
আরে
মিয়া যেদিন তারা বিয়া দিছে সেদিন থেকে আমার সবকিছু শেষ। আমি দান বুনবো না কি বুনবো বই না আমি খামো, কিন্তু তোর সবকিছু দান লাগবো।
আপনারা কইছেন বিয়া দিতে গেলে কইছেন যে না সয় সম্পত্তি সব কিছু তোমার, আমার তাহলে দান দিতে কোথায় দিকে?
আমরা মরার পরে, আমরা মরার পরে,
হ্যাঁ ওরা মরার পরে হেসবে, মরার পরে নিয়ে কি করছেন? আপনারা আগে আমরা মরে দিতে কি পাবো?
হ্যাঁ তোমার বাল বাচ্চারা নিবা, তোমার বাল বাচ্চা নিবা।
আমার এখন দেন না কোথায়? হ্যাঁ ও বাল বাচ্চা করে দেখবো না, না দেখবো তার নাকি
আমি তোমারে কি কইছি তাই করো, মিয়া সারান দে নিয়ে হও।
আম্মা আপনি বেসলা বাদ
মিয়া সারান নিয়ে হয় একটা দান আমার বাড়িতে থেকে দিব না।
আমি তো
কুবাবো কইলে এখন দাও নিয়ে আইলে।
ঠিকই কইছে,
সারান দিব না আপনার মেয়েরে,
হ্যাঁ কারে
ঠিকই কইছাও।
আপনি দাদা কোবাইবেন, মাইকা মানুষের দাদা কোবাবো সান
আমি দানও দিব না, 100 বার দাও তো কুবামু। তোর মতো মিয়া জামাই থাকাচ্ছে মরে যাওয়া অনেক ভালো।
আমরা করে হরিরে কোবাইছে তোমার কি মনে করছেন?
কারে সাহস থাকলে কুবাইয়ে দেখ।
আব্বা দান নেন সরকে ব্যাংকে।
করে নিয়ে যাবো। এই যে সিডাটি নিয়ে যাও, তোমার বাকি সিডাটি রাখছি।
হ্যাঁ সিরাটি নেমো হুমন্দির যাত্রা আমি সিরা লিখাইছি।
হয় যেটি আমি বইতেছি, এই যে যেটি এটা আমি বই রাখতাছি, এই জন্য নিয়ে যাও। জামাই বেশি করে বেদবি করতাছ তুমি আমার লগে, তুমি বেশি বেদবি করতাছ, তুমি বেদবি করা ঠিক না। তুমি তো বিয়ার জামাই, বিয়ার জামাই না থাইকো।
আপনারা মেয়ের জামাই রে একটা ধান দিবার শাশুড়ি না আপনি গোবাইতে যে শেখ ফালে থিয়ে গেলাম দেব না ওদিন এসে তো হসুর বাড়ি মুত পান নিয়ে হবো না।
দিয়ে হারলে ভালো, না দিয়ে হারলে খারাপ, তাই না?
এ ভাই লটকার হসুর বাড়ি থাকা তাতে না থাকাই ভালো, আরে দিয়া লিবেলো না দিলে গেলাম আমনে কোনো কায়েত হসুর হরি দ্বারা তাকে বাইতে মেয়ে জানি বিয়াইও না দেবো না কোনদিন হালার পরে হুমন্দির পোলা জানি কোনকার।
তোর মতো জামাই মুতারও দরকার নাই।